নতুন একটা সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Rong-Be-Rong-এর রত্না আমি। দেখো মা এদিকে স্নান টান সব হয়ে গেছে, মা এখন ঠাকুরের বই পড়ছে, গীতা পড়ছে। আর আমি যথারীতি ঠাকুর ঘরে ঘর মুছে আগে না আমি সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কেটে নিলে আমার অনেকটা সুবিধা হয় কাজটা করতে। তারপর ওইগুলো পরিষ্কার করে তারপর ঠাকুর আমি পরিষ্কার করব, মানে ঠাকুর স্নান করে আমি পুজো দেবো। চাল কুমড়ো শাক আর কাঁচকলা, আলু আর ওল এনেছিলো তোমার দাদাভাই কালকে। তা আজকে রান্না করবো চাল কুমড়ো শাক আর পেঁপে। এই চাল কুমড়ো শাকটায় আলু দেবো আর একটুখানি ফুলকপি আছে, সেই ফুলকপিটা দেবো, দিয়ে রান্না করব। অল্প তেল মশলা একদম সিমে দিয়ে দিয়ে যতটা পারছি রান্না করছি। শুকনো লঙ্কাও ফোড়ন দিচ্ছি না কিছু না, শুধু একটু কাঁচা লঙ্কা একটুখানি দিচ্ছি। মা তো বেশি ঝাল খেতে পারে না, তার জন্য সামান্য কাঁচা লঙ্কা দিয়েই করছি। আগের থেকে একটু ভালো আছে ঠিকই, কিন্তু আবার একটু মাঝে মাঝে গন্ডগোল হয়। এখন ভালো আছে বলতেও না ভয় লাগে, এই ভালো আছে এই খারাপ আছে, বুঝেছো? বয়স হলে যা হয়। পুরোপুরি সুস্থ জানি না এখন কি বুঝতে পারছি না, কিন্তু যতটুকু আছে তার থেকে যদি একটু সুস্থ হয় তাহলেই ভালো। একটু চলাফেরা ঠিকঠাক যদি করতে পারে, আর বাথরুম পায়খানার ব্যাপারটা যদি একটুখানি নর্মাল হয় তাহলেই ভালো। পুরোপুরি স্বাভাবিক এই বয়সে আশা করা যায় না, তাহলেও এই অবস্থাতেই আছে। তাও না দেরি হচ্ছে। আমার দেখো উঠি পাঁচটার সময়, এতক্ষণে আমার কিন্তু রান্না পুজো সব হয়ে যায় জানো। আমার এই নোংরার গাড়ির জন্য আমার এই বসে থাকতে হয়। এই নোংরা গাড়ি আমাদের এত দেরি করে আসে তার বলার মতো না। সেই কারণেই আমার রান্নার এদিকে আসতেও দেরি হয়। এই রান্নাটা বসাবো, বসিয়ে এটা হতে হতে সময় নষ্ট করি না একটু আমি। এটা বসিয়ে এটা হতে হতে আমি পুজোটা সারবো, ঠাকুর স্নান করাবো, তারপরে ঠাকুরকে ভোগ দেবো, আরতি করবো, সব এই রান্নার মধ্যে মধ্যেই করবো। আমার সব কিছু হয়ে যায়, আমার রান্নাটাও হয়ে যায়। তখন মাকে খেতে দিয়ে দিই। আবার আগেও যদি হয়ে যায়, মা বলে পুজোটা করে নে তারপর খাবো। পুজোর আগে আমি খাবো? সত্যি যে মানুষটা পুজো করে ভোগ দিয়ে খেত, সেখানে পুজোর আগে সেখানে তো খাওয়াটা যে করে এটা সেই বোঝে, এটা অন্য কেউ বুঝতে পারবে না যে ঠাকুরে দেওয়ার আগে আমি নিজে খাবো। সে আর কী করা যাবে। আমি দেখো তুমি তো এখন অসুস্থ, এখন তো এগুলো চিন্তা করলে হয় না, ওগুলো চিন্তা করলে হবে না, এখন খেয়ে ওষুধটা খাও। তোমার দাদাভাই যে শাকগুলো এনেছিল না, খুব টাটকা ছিল। আর আমাদের এখানে জানি না ফ্রিজে রাখি না ঠিকই, ঠাকুরঘরে তো ফ্রিজ নেই, কিন্তু শুকিয়ে যায় গো। ঠাকুরঘরে ফ্যানও চলে না, শুকিয়ে যায়, তাও বেশ শুকিয়ে গেছে। এটাই রান্না করেছিলাম একটুখানি ইয়ে দিয়ে, সর্ষের তেল দিয়ে, তার মধ্যে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে ঢাকা দিয়েছি। তারপর যখন মজেছে তখন একটু সামান্য জল দিয়ে আবার ঢাকা দিয়েছি। এই করে করে সিমে করে করে করেছি, আর কিচ্ছু না। নুন লঙ্কা, নামানোর সময় একটু সামান্য মিষ্টি, শাক পাতার তো একটু মিষ্টি লাগেই, তাই না বলো?
রাঁধতে বেশিক্ষণ টাইম লাগবে না, কাটতেই যা টাইম লাগবে। কেটে পরিষ্কার টরিষ্কার করে নেবো, চাল ধোবো, চাল ধুয়ে একটা ভাত আর একটা পেঁপে আলুর তরকারিটা আগে বসাবো। বসিয়ে পেঁপে আলুর তরকারিটা হয়ে গেলে নামিয়ে তখন শাকটা বসিয়ে আমি পুজোতে বসবো। কিছু শক্ত শক্ত ডাঁটা ছিল, সেগুলো আমি ফেলে দিয়েছি, থাক, এমনিতেই শাকগুলো হয়েছে অনেকটা পরিমাণে। তারপরে ডাঁটাগুলো দিলে তাহলে দেখো না এই বেছে বেছে ফেলে দিচ্ছি এগুলো, এই অনেক হয়ে যাবে। মাকে তো দেবো একটু, একবারই দেবো, মাকে না বেশি শাক পাতা দিই না, মায়ের শাক পাতা খাওয়া বারণ কোলনের সমস্যার জন্য। এটা যেহেতু অনেক দিন পর হলো, আর মা শাক পাতা পছন্দও করে, নিরামিষ খাবার, তার মধ্যে যদি বেশিরভাগই কচু ঘেচু তো সবই বারণ এই ব্যথা বিষের জন্য, তাহলে খাবেটা কী বলো মানুষটা? ইউরিক অ্যাসিড আছে, থাইরয়েড আছে, দেবোটা কী বলো? সবজি আনতে গেলে ওর বাবা বলে আমি চিন্তা করি কী নেবো কী খাবে, তাও তার মধ্যে যতটুকু ঘুরিয়ে ফিরিয়ে একটু ব্যালেন্স করে আমি দেওয়ার চেষ্টা করি। বয়স হলে তো বাচ্চার সমান হয়ে যায় না, না খেলে তো গা হাত পায়ে বলও পাবে না, শরীরও চলবে না, অত ওষুধ খায়, তার সাথে তো খাওয়া দাওয়াটাও তো দরকার। আবার এদিকে কোনটা খাবে কোনটা খাবে না সেটাও একটা সময়। ওই দেখো ফুলকপি একটু আছে, ফুলকপিটা দিয়ে দিলাম, আর একটু আলু আর এই কাঁচা লঙ্কা এই দিয়ে শাকটা রান্না করব। আর পেঁপেটা ভেবেছিলাম করবো না, মা বলেছিল পেঁপেটা শুক্রবারে করিস পেঁপেটা, কেননা শুক্রবারে তো একাদশী। কিন্তু পেঁপেটা যদি আমি শুক্রবারে করতে যাই না, পেঁপেটা বেশ তুলতুলে হয়ে গেছে, মানে ভেতর থেকে না পেকে পেকে গেছে। তারপরে কেটে দেখি কি ভেতরের দানাগুলো একটু লাল লাল হয়ে এসছে।
কিচ্ছু শেয়ার করতে পারিনি গো, এতটাই ব্যস্ত ছিলাম না, কিচ্ছু শেয়ার করতে পারিনি। পুজো হয়ে গেছে, দেখো পুজো হয়ে গেছে, অনেক বেলা। নোংরা গাড়ি আসতে এত দেরি করেছে। এই যে পেঁপে আলুর রসা করেছি, জিরে ফোড়ন দিয়ে, একটু জিরের গুঁড়ো দিয়ে এই করেছি। আর এখানে দেখো অন্নটা হয়ে গেছে, এই যে অন্ন। আর এখানে দাঁড়াও, সকালে কাটাটুকু একটু শেয়ার করেছি, আর কিছু শেয়ার করতে পারিনি। এটা হয়ে গেছে, এটা একটু নামা, এটা চাল কুমড়ো শাক, কিচ্ছু নেই, শুধু পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে একটু আলু দিয়ে এই করেছি। এই এই আজকের। হুম, আসো আসো মা, কত আসো, দেরি হয়ে গেছে। আসছে, মাকে ডাকলাম।
ঠিক আছে নুন টুন সব? হ্যাঁ
তোদের যে ঠিক আছে, আমার কম আছে, একটু নুন দে।
নুন দেবো একটু, মিষ্টিও ঠিক আছে। ব্রেকফাস্ট নিয়ে বসলাম, কটা বাজে জানো এখন? পুরো বারোটা পাঁচ। কী নিয়ে বলো তো বসলাম? তোমার দাদাভাই বাজারে গেছিলো, মাছ এনেছিল, সে মাছ কাটলাম, ধুলাম, কাটলাম না ধুলাম সরি, দেরি হয়ে গেছিলো বলে সেগুলো শেয়ার করতে পারিনি গো। এখন এই ব্রেকফাস্ট করছি কি, এখানে হচ্ছে একটু ডাল আছে, কালকে ভেজ ডাল করেছিলাম, মঙ্গলবার ছিল তো, ভেজ ডাল, আর এ আছে অমলেট, এই চিংড়ি মাছ। ওদিকে একটা সেরে এসেছি, এই শশা মায়ের ওখানে লাউ শাক, চাল কুমড়ো শাক আর ইয়ে করেছি, ওই কী করলাম পেঁপে আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি, ওগুলো করে নোংরা নোংরা ফেলতেই হয় আমার দেরি, জানো, তার জন্য সব আমার দেরি হয়ে যায়। উঠেছি আজকে সাড়ে পাঁচটারও আগে, সাড়ে পাঁচটার আগে উঠেছি না গো? তোমার দাদাভাইও বেরোলো ছটার সময়, হ্যাঁ সাড়ে পাঁচটার আগে উঠেছি। উঠেছি চা খেলাম এগারোটা নাগাদ চা খেলাম, বুঝেছ? আমি জানি দেরি করে উঠি বা কি, তাও কিন্তু না, সব সারতে সারতে দেরি হলো, পুজো পাঠ সব সেরে। আমার সকালে স্নান পুজো হয়ে যাওয়া মানে আমার সংসারের এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়া। এখন একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বসবো লাইভে। ভাতটাই সহজপত্র, ভাতটাই তার ঘুরিয়ে ফিরিয়ে করি টিফিন, কিন্তু সেটা সময় বিশেষে গো, সময় বিশেষে। ঘরে একটা pacent থাকলে যা হয়, একটু নুন লাগবে। না চলে আসো, খেয়ে নি।
সরিয়ে দেবো।
দাঁড়াও একটু খেয়ে নি, তাহলে তো একটু একটা দিতে পারবো না। দেখি মাখাটা কেমন হয়েছে।
দারুণ হয়েছে। খেয়ে নি, হ্যাঁ। লাইভটা করতে করতে চলে আসলাম, ঘরে আসলো লোক। এবার এসছি রান্নাঘরে। দাঁড়াও, তোমাদের তো রান্না কিছুই শেয়ার করতে আমি কী করবো, তখন তো আমি লাইভে ছিলাম। আমাদের এখানে এত আয়রন না গো, জলে দাগ হয়ে যায়। এই দেখো মাছটা রয়েছে, এটা হচ্ছে বোয়াল মাছ। এই মাছটাই রান্না হবে আজকে। অনেক কষ্ট করে ভেজেছি, শেষের দিকে তোমার দাদাভাই ভেজেছে। এখন এই রান্নাটা সারি। আর আছে ওই সকালে তো দেখিয়েছি দাদাভাই এই যে চাল কুমড়ো শাক এনেছিল, এই চাল কুমড়ো শাক আর এই মাছের ঝোল। এই শাকটা করেছিলাম মায়ের ওখানে, সেটাই এটা দিয়ে আজকে হয়ে যাবে। খাওয়ার টেবিলে বসে পড়লাম, দেখো কিছুই শেয়ার করতে পারিনি।
ভিডিওটা তাহলে আজকে মতো এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।